ওই হাদিস কিন্তু দুর্বল নয়, সনদ দুর্বল। আমার যদি হাতে শক্তি থাকতো, যারা ঘোমটা দিয়া রুমাল মাথায় দিয়া টিভি টেলিভিশনের সামনে এসে বলতে চাচ্ছে যে জাইফ হাদিস আমল চলবে না, আমি এদের জিভ টেনে ছিঁড়ে ফেলতাম। যারা আজকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে জাইফ বলে, রসুলুল্লাহর হাদিস জাইফ নয়। হাদিসের সনদ যারা বর্ণনা করেছেন ওনাদের মেধাশক্তি, ওনাদের আমলের একটু ঘাটতি, ওনাদের দৃষ্টিশক্তি, ওনাদের বর্ণনা পদ্ধতি, ওনাদের উলটপালট করে ফেলা, বার্ধক্যজনিত কারণে হোক যে কোনো কারণে হোক, এই সমস্যাগুলো থাকার কারণে হাদিসকে সনদে দুর্বল বলা হয়। আরও অন্যান্য কারণ রয়েছে, এই কারণে আপনি হাদিস দুর্বল বলে দিলেন, এই স্পর্ধা আপনাকে কে দিয়েছে? আমার সাথে শক্তি থাকলে আপনার জিভ টেনে ছিঁড়ে ফেলতাম। আল্লাহ তাআলা আপনাদেরকে হেদায়েত করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই এবং বোন, আজকে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়কে সামনে রেখে। বিষয়টি হচ্ছে সালাতুত তারাবিহ কত রাকাত, এই বিষয়টি নিয়ে ইনশাআল্লাহ দলিল ভিত্তিক জবাব দেওয়ার চেষ্টা করব। আমাদের বাংলাদেশে যুগ যুগ ধরে, বাংলাদেশ না শুধু বহির্বিশ্বে যুগ যুগ ধরে সালাতুত তারাবি 20 রাকাত আদায় করা হচ্ছে, এখনও হইতেছে এবং ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত 20 রাকাতই তারাবির নামাজ আদায় হবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় বা দুঃখের বিষয়, বর্তমান সমাজের এক শ্রেণীর মানুষ, সমাজের অল্প শিক্ষিত অথবা আম জনতা, ওনাদেরকে বিভ্রান্ত করবার জন্যে উদ্ভট ফতোয়া দিয়ে তাদের মধ্যে একটা ফেতনা সৃষ্টি করার পায় তারা শুরু করছে। তাদের এই ফেতনাকে ধ্বংস করবার জন্য অবশ্যই আমাদের এগিয়ে আসতে হবে। মসজিদে মসজিদে 20 রাকাত তারাবির নামাজ জোরালোভাবে চালু করতে হবে ইনশাআল্লাহ। সালাতুত তারাবি 20 রাকাত নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ওনার যুগ থেকে এই অবধি চলে আসছে। এ ব্যাপারে কলম ধরবার কোনো রকমের অপশক্তি, কোনো রকমের অপচেষ্টা করার চেষ্টা করবেন না। সম্মানিত হাজিরিন, প্রথমে আমি আপনাদেরকে একটি হাদিস শরীফ উল্লেখ করছি, যে হাদিসটি সহিহ মুসলিম 1819 নম্বর হাদিস এসছে, সুনান আবি দাউদ 1375 নম্বর হাদিস এসছে, সহিহ ইবনে হিব্বান 2542 নম্বর হাদিস এসছে। হযরতে আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করলেন, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লা ফিল মসজিদি যাতা লাইলাতিন, হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমাদানুল করিমে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে আসলেন, নামাজ আদায় করলেন। ফাসাল্লা বিসালাতিহি নাসুন, হুজুরের সাথে সাহাবাই কেরামের একদল নামাজ পড়লেন। সুম্মা সাল্লা মিনাল কাবিলাতি ফাকাসুরুন নাস সুম্মা ইজতামাউ মিনাল লাইলাতি সালিসাতি আবির রাবিআ। হুজুর দ্বিতীয় দিন আসলেন, মানুষও বৃদ্ধি পেয়ে গেল। আবার তৃতীয় দিন, আবার চতুর্থ দিন, অর্থাৎ হুজুর আমার দেখলেন মসজিদে নববীতে সাহাবাই কেরামের জায়গা দেওয়া যাচ্ছে না, সাহাবাই কেরামের ভিড় জমে গেল হুজুরের সাথে রমজান মাসে তারাবি পড়বার জন্য। ফালাম ইয়াখরুজ ইলাইহিম রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফালাম্মা আসবাহা কাল রাআইতুল্লাযী সানা'তুম ফালাম ইয়ামনা'নি মিনাল খুরুজি ইলাইকুম ইল্লা আন্নী খাশিতু আন তুফরাদা আলাইকুম। হুজুর আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পঞ্চম দিন অথবা চতুর্থ দিন আর আসলেন না। হুজুর সকালবেলায় বললেন, আমাকে কিসে নিষেধ করেছে তোমাদের সাথে তারাবির নামাজ আদায় করার জন্য, তোমরা কি জানো? বলে হুজুর কেন? বলে আমি আশঙ্কা করেছি আমি যদি এবারও আসি আল্লাহ তাআলা না জানি আবার তারাবির নামাজ আমার উম্মতের জন্য আবশ্যক করে দেয়, এই ভয়ে আমি আর চতুর্থ দিন অথবা পঞ্চম দিন তোমাদের কাছে আসিনি। তাহলে হুজুর আমার রমজান মাসে তারাবির নামাজ আলাদাভাবে পড়েছেন, এ বিষয়টি স্পষ্ট প্রমাণিত হয়ে গেল। সুতরাং তাহাজ্জুদের নামাজকে কেউ তারাবির নামাজ এসে সাথে লাগিয়ে দিবেন, এই সিস্টেম, এই সুযোগ কিন্তু নেই। এটা নিয়ে আমরা ইনশাআল্লাহ পরবর্তীতে আলোচনা করব কয়টা কারণে তারাবির তাহাজ্জুদের হাদিসকে তারাবি তাই না যোগ দেওয়া চলবে না, এই বিষয়টি নিয়ে আমরা ইনশাআল্লাহ আলোকপাত করব। পেয়ারা হাজিরিন, এবার আমি আপনাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে সুস্পষ্ট বক্তব্যের মাধ্যমে প্রমাণ করব তারাবির নামাজ 20 রাকাত ছিল। হাদিসটি মুসান্নাফ ইবনু আবি শাইবা থেকে বর্ণনা করছি। এই যে মুসান্নাফ ইবনু আবি শাইবা আমার হাতে রয়েছে এবং এই হাদিসটি রয়েছে আস-সুনানুল কুবরা, ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাই এই হাদিসটি বর্ণনা করেছেন। মুসান্নাফ ইবনু আবি শাইবার হাদিস নাম্বার 7774, সুনানুল কুবরা বাইহাকির 4391 নম্বর হাদিসে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউসাল্লি ফি রমাদানা 20 রাকাতান ওয়াল উইতরা। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানুল কারীমে 20 রাকাত তারাবির নামাজ পড়েছেন। 20 রাকাতান, 20 রাকাত তারাবির নামাজ পড়েছেন, ওয়াল উইতর এবং বিতর নামাজ পড়েছেন। এই হাদিসটির সনদে একজন আবু সাইবা ইব্রাহিম ইবনু ওসমান নামক একজন রাবি রয়েছেন, উনি একটু দুর্বল। পেয়ারা হাজিরিন, সনদ বলা হয় যে কিতাবটি লিখেছেন ওনার থেকে রসুল পর্যন্ত যারা হাদিসটি বর্ণনা করেছেন, একজন থেকে আরেকজন, একজন থেকে আরেকজন, এই যে ধারাবাহিকতা, এটাকে বলা হয় সিলসিলাতুস সনদ। এই সনদের মধ্যে যদি কোনো একজন এমন পাওয়া যায় যারা জারাহ বা তাদিলের কিতাব যারা পড়েছেন তারা বিষয়গুলো বুঝবেন। উসুল হাদিসের নিয়মে মেধাশক্তি কম ছিল, স্মৃতিশক্তি কম ছিল, হাদিস বর্ণনা উলট পালট করে ফেলতেন, এক হাদিসের জায়গায় একটা শব্দের জায়গায় আরেকটা শব্দ লাগিয়ে দিতেন। এই ধরনের ত্রুটি যাদের মধ্যে ছিল বা সমস্যাগুলো যাদের মধ্যে ছিল, এই ধরনের বর্ণনাকারী যদি সনদে পাওয়া যায়, হাদিসটি কিন্তু দুর্বল বলা হয়। ওই হাদিস কিন্তু দুর্বল নয়, সনদ দুর্বল। আমার যদি হাতে শক্তি থাকতো, যারা ঘোমটা দিয়া রুমাল মাথায় দিয়া টিভি টেলিভিশনের সামনে এসে বলতে চাচ্ছে যে জাইফ হাদিস আমল চলবে না, আমি এদের জিভ টেনে ছিঁড়ে ফেলতাম। যারা আজকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে জাইফ বলে, রসুলুল্লাহর হাদিস জাইফ নয়, হাদিসের সনদ যারা বর্ণনা করেছেন ওনাদের মেধাশক্তি, ওনাদের আমলের একটু ঘাটতি, ওনাদের দৃষ্টিশক্তি, ওনাদের বর্ণনা পদ্ধতি, ওনাদের উলটপালট করে ফেলা, বার্ধক্যজনিত কারণে হোক যে কোনো কারণে হোক, এই সমস্যাগুলো থাকার কারণে হাদিসকে সনদে দুর্বল বলা হয়। আরও অন্যান্য কারণ রয়েছে, এই কারণে আপনি হাদিস দুর্বল বলে দিলেন, এই স্পর্ধা আপনাকে কে দিয়েছে? আমার সাথে শক্তি থাকলে আপনার জিভ টেনে ছিঁড়ে ফেলতাম। আল্লাহ তাআলা আপনাদেরকে হেদায়েত করুক। তাহলে হাদিস দুর্বল নয়, সনদের যে একজন বর্ণনাকারী ওনার মধ্যে কিছু ত্রুটি রয়েছে, এ কারণে ইমাম আহলুল হাদিসরা, আহলে হাদিস মানে এই যুগের পেটে বোম মারলে একটা হাদিস পড়তে পারে, এই হাদিস না, আহলে হাদিস না, মুহাদ্দিসিনে কেরাম তৎকালীন যুগের ওনাদেরকে বলা হতো আহলুল হাদিস, ওনারা এ কারণেই কিছু কিছু হাদিসকে দুর্বল বা দাঈফ বলেছেন সনদ দুর্বল থাকার কারণে। তাহলে হাদিসটি দুর্বল নয়, হাদিসের বর্ণনা করি আবু সাইবা ইব্রাহিম ইবনু উসমান নামক এই ব্যক্তি, উনি একটু দুর্বল ছিলেন। পেয়ারা হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে তারাবির নামাজ 20 রাকাত ছিল প্রমাণ করেছি। এবার আমরা আরেকটি হাদিস শরীফ উল্লেখ করছি আপনাদের কাছে, যে হাদিসটি ইমামে তিরমিজি 2891 নম্বর হাদিস উল্লেখ করেছেন, ইমাম আবু দাউদ সুনান আবি দাউদের 4609 নম্বর হাদিস উল্লেখ করেছেন। হযরতে ওসমান আবু বকর রাদিয়াল্লাহু যুগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যেইভাবে তারাবি পড়া হতো ওইভাবেই ছিল। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে এসে হযরত ওসমান ইবনে ওসমান হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে এসে তারাবি নামাজের পদ্ধতি, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে আসলেন, আসিয়া দেখলেন সাহাবায়ে কেরাম বিচ্ছিন্ন আকারে নামাজ পড়তেছে, দেখতেছেন যে যার মতো কি নামাজ পড়তেছে। হাদিস বর্ণনা করেছেন ইরবাদ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, আসিয়া দেখতেছেন এই যে যার মতো নামাজ আদায় করতেছে। সরি, হাদিসটি সহিহ আল বুখারীতে বর্ণিত হয়েছে 2010 নম্বর হাদিস। অতঃপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মনে মনে বললেন আর কি, ভাবলেন, ফাকালা ওমর ইন্নী আরা লাউ জামাআতু হাউলাই আলা কারি ওয়াহিদিন লাকানা আমসাল। এই সমস্ত মানুষগুলাকে যদি একজন ইমামের পিছনে দাঁড়া করিয়ে দেওয়া যেত, একজন ইমাম নামাজ পড়াবে, বাকি সবাই ইক্তেদা করবে, কতই না ভালো হতো, এটা সবচেয়ে উত্তম হতো। অতঃপর তিনি হযরতে আলা উবাই ইবনে কাব ফাজামাআহুম আলা উবাই ইবনে কাব আলা উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু, সাহাবায়ে কেরামকে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে একসাথে তারাবির নামাজ আদায় করার নির্দেশ দিলেন। অতঃপর তিনি পরের দিন সুম্মা খারাজতু মাআহু লাইলাতান উখরা, ওমর রাদিয়াল্লাহু বলেন আমি পরের দিন বের হলাম, ওয়ান্নাসু ইউসাল্লুনা বিসালাতি কারিহিম, একজন ইমামের পিছনে সমস্ত সাহাবীরা নামাজ পড়তেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলে উঠল, নি'মাল বিদআতু হাদিহি, এটা কতই না উত্তম বেদাত। বুখারীর হাদিস, সহিহ বুখারী 2010 নম্বর হাদিসে এসছে। আমি আগের একটি ভুল বলেছি, সেটা তিরমিজিতে নয়, হাদিসটি 2010 নম্বর হাদিসে উল্লেখ রয়েছে। তাহলে ওমর রাদিয়াল্লাহু বলে নি'মাল বিদআ হাযিহি, এটা কতই না উত্তম বেদাত। ফের হাদিন, এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপনি কতবার স্পর্ধা বেদাতি বলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাতের সাথে তারাবির নামাজ চালু করেননি, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু চালু করলেন। তাহলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেদাতি হয়ে গেলেন। আল ইয়াজু বিল্লাহ, আল ইয়াজু বিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের মাফ করুক। আমি আপনাদেরকে একটি হাদিস শরীফ কোট করছি, যে হাদিসটি উল্লেখ করেছেন ইমামে তিরমিজি 2891 নম্বর হাদিস। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বলে দেয়, যখন তোমরা দেখবা মান ইয়াঈশু মিনকুম ইয়ারা ইখতিলাফান কাসীরা ওয়া ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর ফাইন্নাহা দালালা ফামান আদরাকা যালিকা মিনকুম ফাআলাইহি বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফা'ir রাশিদিনাল মাহদিয়িন। আমি হাবিবের পরে অনেক রকমের ইখতিলাফ তোমরা দেখতে পাইবা, মতানৈক্যের যুগে যদি তোমরা পড়ে যাও তখন আমি রহমাতুল্লিল আলামিনের সুন্নাত এবং আমার খোলাফায়ে রাশিদিনের সুন্নতকে আঁকড়ে ধরবা। আমার সুন্নাত এবং ওয়াও হরফুল আতফ, হরফে আতফ আসিয়া আগের হুকুমকে আলাদা করে দেয়, আগের হুকুমকে আলাদা করে দেয়, আলাদা প্রাচীর দেওয়াল তুলে দিল হরফে আতফ আসিয়া। হুজুর বললেন আমার সুন্নত আলাদা, খোলাফায়ে রাশিদিনের সুন্নত আলাদা। যে ইখতিলাফের যুগে আমার সুন্নত মানবে, আমার খালাফায়ে রাশিদিনের সুন্নত মানবে, তারা কামিয়াবি হবে। তাহলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বলে দিলেন নি'মাল বিদআতু হাদিহি, কতই উত্তম বেদাত জামাতের সাথে চালু করে দিলেন। আপনার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর 20 রাকাত হাদিস সামনে আসতেছে, আমি বলছি আপনাদেরকে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে তারাবির রাকাত সংখ্যা হাদিস বর্ণনা করেছেন সুনানুল কুবরা ইমামে বাইহাকি রাহমাতুল্লাহ আলাইহি। হযরতে সাইব ইবনু ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, কানু ইয়াকুমুনা আলা আহদি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ফি শাহরি রমাদানা বিঈশরিনা রাকাতান ক্বালা ওয়া কানু ইয়াকরাউনা বিল মিআইন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে সাহাবায়ে কেরাম রমজান মাসে 20 রাকাত নামাজ পড়তেন, 20 রাকাত নামাজ পড়তেন। তারা সেই নামাজে প্রায় 200 আয়াত তেলাওয়াত করতেন, প্রায় সেই নামাজে তারা 200 আয়াত তেলাওয়াত করতেন। তাহলে এটা ওমর রাদিয়াল্লাহু যুগে 20 রাকাত তারাবির নামাজ পড়া হতো। হযরত সাইব ইবনে ইয়াজিদ অপর একটা হাদিসে বর্ণনা করেছেন, যে হাদিসটি ইমাম মুসান্নাফ ইবনে আবি শাইবা মুসান্নাফ বর্ণনা করেছেন। তিনি বলেন কুন্না নাকুম, সাইব ইবনে ইয়াজিদ বর্ণনা করেন, কুন্না নাকুমু ফি উমর ইবনে ফি জামানি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বিঈশরিনা রাকাতান ওয়াল উতর। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে আমরা 20 রাকাত তারাবির নামাজ পড়তাম এবং বিতরের নামাজ আদায় করতাম। হাদিস সহিহ, এর মধ্যে কোনো সন্দেহ নাই। ইমামে নববী হাদিসটি সহিহ বলেছেন, তাকিউদ্দিন সুবকি, ওয়ালিউদ্দিন এরাকি, বদরুদ্দিন আইনি, জালালউদ্দিন সুয়ুতি সহ প্রমুখ মুহাদ্দিসিনে কেরাম হাদিসটি সহিহ বলেছেন।
পেয়ারা হাজিরিন, হযরত ইয়াজিদ ইবনে হারুন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটি হাদিস আমি আপনাদের সামনে কোট করছি, যে হাদিসটি বর্ণনা করেছেন মুয়াত্তায়ে মালিকের 251 নম্বর হাদিস। মুয়াত্তায়ে মালিক 251 নম্বর হাদিস, এই যে মুয়াত্তায়ে মালিক আমার কাছে রয়েছে। হযরতে ইয়াজিদ ইবনে হারুন বলেন, কান আন-নাসু ইয়াকুমুনা ফি জামানি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ফি রমাদান বি 23 রাকাতান। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় মানুষরা 23 রাকাত তারাবির নামাজ আদায় করতেন, 3 রাকাত ভিতর 20 রাকাত তারাবির নামাজ। হযরত আব্দুল আজিজ বিন রুফাই রাহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, এই হাদিসটি বর্ণনা করেছেন মুসান্নাফ ইবনে আবি শাইবা 7767 নম্বর হাদিস। কান উবাই ইবনু কাব ইউসাল্লি বিন-নাস ফি রমাদান বিল মাদিনাতি 20 রাকাতান ওয়া ইউতির বিসালাস। হযরত উবাই ইবনু কাব মদিনা মসজিদে নববীতে সাহাবা ইকরামকে নিয়ে 20 রাকাত নামাজ আদায় করতেন এবং ভিতরের নামাজ পড়তেন। সম্মানিত হাজিরিন, আরেকটি হাদিস শরীফ উল্লেখ করছি, এই হাদিসটি বর্ণনা করেছেন মুসান্নাফ ইবনে আবি শাইবা 7774 নম্বর হাদিস। হযরত ইয়াজিদ ইবনু সাঈদ আনসারী রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করলেন, আন্না উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু আমারা রাজুলান ইউসাল্লি বিহিম 20 রাকাতান। মসজিদে নববীতে মদিনায় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত একজন ব্যক্তিকে নির্দেশ করলেন তিনি যেন 20 রাকাত তারাবির নামাজের ইমামতি করে আদায় করায়। সুবহানাল্লাহিল আযীম। তাহলে 20 রাকাত তারাবির পক্ষে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অসংখ্য অগণিত আমল পাওয়া গেল। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে কেমন ছিল? যেমন এই হাদিসটি বর্ণিত হয়েছে, এই হাদিসটি বর্ণনা করেছেন সুনানুল কুবরা ইমাম বাইহাকি 4391 নম্বর হাদিস। ওয়াকানু ইয়াকরাউনা, যেটা আমরা হযরতে সাইব ইবনে ইয়াজিদের ওই হাদিসটি পিছনে উল্লেখ করেছি, এটির শেষ অংশ হাদিস। ওয়াকানু ইয়াকরাউনা বিল মিআইন ওয়াকানু ইয়াতাওয়াক্কাউনা আলা উসিয়িহিম ফি আহদি উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু মিন শিদ্দাতিল কওম। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে প্রতি তারাবির নামাজে 200 রাকাত 200 আয়াত তেলাওয়াত করা হতো। এতক্ষণ দাঁড়িয়ে না থাকতে পারে, মানে কষ্ট হওয়ায় আমরা লাঠির উপরে ভর করে দাঁড়িয়ে থাকতাম। তাহলে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগেও তারাবির নামাজ 20 রাকাত আদায় করা হতো। আলী ইবনু আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে তারাবির নামাজের অবস্থা কেমন ছিল দেখেন, এখানে মিনহাজুস সুনানি নববিয়্যা দ্বিতীয় খণ্ডে 224 পৃষ্ঠায় হাদিসটি বর্ণনা হয়েছে। হযরতে আব্দুর রহমান আল সুলামি রাহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, আনা আলী রাদিয়াল্লাহু আনহু ক্বাল দাআল কুররা ফি রমাদানা ফাআমারা মিনহুম রাজুলান ইউসাল্লি বিন নাস 20 রাকাতান ক্বালা ওয়া কানা আলী রাদিয়াল্লাহু আনহু ইউতিরু বিহিম। আলী রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন, তিনি একদিন একজন ভালো বিশুদ্ধ কারি সাহেবকে ডেকে আনলেন রমজান মাসে, অতঃপর ডেকে এনে মানে মানুষদেরকে নিয়ে 20 রাকাত তারাবির নামাজ আদায় করার নির্দেশ দিলেন। আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিতরের নামাজ কি করলেন, পড়াইলেন।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে ভিতরের নামাজের ইমামতি করলেন। সম্মানিত হাজিরিন, আরেকটা হাদিস শরীফ উল্লেখ করা যায়। হাফার হাদিসে আবুল খুসাইব রহমাতুল্লাহ আলাইহি বলেন, আন সুতাইর ইবনে শাকালিন ও কানা মিন আসহাবি আলী রাদিয়াল্লাহু আনহু আন্নাহু কানা ইয়াউম্মুহুম ফি শাহরি রমাদান বি'ইশরিনা রাকাতান ওয়া ইউতির বিসালাস। আলী রাদিয়াল্লাহু তাআলার সঙ্গী সুতাইর ইবনে শাকাল তিনি বলেন, তিনি হচ্ছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গী, তিনি বলেন আলী রাদিয়াল্লাহু আনহু রমজান মাসে 20 রাকাত তারাবির নামাজের ইমামতি করতেন এবং ভিতরের নামাজ 3 রাকাত পড়াইতেন। বিশিষ্ট তাবি আবুল হাসানাত বলেন, আন্না আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু আমানা রাজুলান আন ইউসাল্লিয়া বিন-নাস খামসা তারাবিহাত 20 রাকা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ব্যক্তিকে 5 তারাবি, 5 তারাবি তথা 4 5 20, 5 তারাবি অর্থাৎ 20 রাকাত তারাবির নামাজ পড়ার নির্দেশ দিলেন। তাহলে সাহাবায়ে কেরামের যুগে তারাবির নামাজ 20 রাকাত ছিল, এই বিষয়টি আমরা প্রমাণ করতে পেরেছি। আপনাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলাম তারাবির নামাজ সাহাবায়ে কেরামের যুগে 20 রাকাত। এবার আমরা দেখব চার ইমামের মতো তারাবির নামাজ কয় রাকাত। প্রথমে আমরা মাযহাবে আবু হানিফা, ইমাম আজম আবু হানিফার মাযহাব আমরা ফলো করছি। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাযহাবে যেটা রয়েছে আপনার আল মাবসুত, ইমাম আল মাবসুতের মধ্যে ইমাম সারাখসি রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন, বেদা আল বাদা সানা এর মধ্যে বর্ণিত হয়েছে, ফাইন্নাহা 20 রাকাতান সিওয়াল উইত্রি ইনদানা ওয়া ক্বালা মালিক রাহিমাহুল্লাহ তাআলা সুন্নাতু ফিহা 36। আমাদের মাযহাবে 20 রাকাত তারাবির নামাজ পড়া সুন্নত। আর ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি মাযহাবের মতামত দুইটা। তিনি ইমাম মালিক রহমতুল্লাহ মাযহাবে হচ্ছে গিয়া 36 রাকাত অথবা আরেক রাকাত আছে 20 রাকাত, সামনে আমরা পাবো। আমাদের আরেকটা কিতাব, যে কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে, কিতাবটি বাদা সানায়ের মধ্যে রয়েছে, ও আম্মা কাদরুহা ফা 20 রাকাতান ফি আশরি তাসলিমাত ফি খামসি তারউইহাতিন কুল্লু তাসলিমাতাইনে তারউইহাতুন ওয়া হাযা কাউলু আম্মাতুল উলামা। আর আমাদের তারাবির নামাজের সংখ্যা হচ্ছে 20 রাকাত আর 10 সালামে। কয় সালামে? 10 সালামে আমরা 20 রাকাত পড়ব, 5 তারাবি অর্থাৎ 4 পাঁচা, 4 পাঁচা 20, প্রত্যেক 4 রাকাতের পরে একটু বিশ্রাম আর কি, কথা বলা হয়েছে। তাহলে আমাদের মাযহাবে তারাবির নামাজ 20 রাকাত। শাফি মাযহাবের দলিল আপনাদেরকে দিচ্ছি, যেটা আল মাজমু শারহিল মুহাজ্জাব ইমাম নববী রহমতুল্লাহ আলাইহির লিখিত আল মাজমু আলি শারহিল মুহাজ্জাব চতুর্থ খণ্ডের 31টা বর্ণনা করেছেন, সালাতুত তারাওয়িহি সুন্নাতুন বিইজমাইল উলামা, তারাবির নামাজ উম্মতের ইজমা হয়ে গেছে, এটা সুন্নাত। ও মাযহাবুনা, আর আমাদের মাযহাবে আন্নাহা 20 রাকাতান বিআশরি তাসলিমাত, 20 রাকাত তারাবির নামাজ আদায় করতে হবে 10 সালামে, 10 সালামে 20 রাকাত তারাবির নামাজ। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি শাফি মাযহাবের দলিল দিলেন। হাম্বলি মাযহাবের মতামত, হাম্বলি মাযহাবের বড় ইমাম আল্লামা ইবনু কুদামা আল মুগিনী তিনি বলেন, যেটা বর্ণিত হয়েছে শরহুল কবিরের মধ্যে প্রথম খণ্ডে 745 পৃষ্ঠা, তারাউইহ ওয়া হিয়া 20 রাকাতান ইয়াকুমু বিহা ফি রমাদান ফি জামাআতিন ওয়া ইউতিরু বা'দাহা ফিল জামাআ। রমজান মাসে জামাআতের সাথে 20 রাকাত তারাবির নামাজ আদায় করবে এবং 3 রাকাত ভিতরের নামাজ আদায় করবে জামাআতের সাথে। মালিকি মাযহাবের মতে দুইটা মত, আমরা যেটা একটু আগে একবার বলেছি, যেটা কানজুদ দাকায়েক, বাহরুর রায়েক কানজুদ দাকায়েকের মধ্যে রয়েছে ওহিয়া 20 রাকাতান, 20 রাকাত। ও ইন্দা মালিক, ইমাম মালিকের আরেকটা মত রয়েছে সিত্তু ওয়া সালাসুনা রাকাতান, 34 36 রাকাত তারাবির নামাজ হলো কি ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি জামানায় ছিল। সম্মানিত হাজিরিন, তাহলে চার মাযহাবের মধ্যে আমরা তারাবির নামাজ 20 রাকাত পেয়েছি। দেখেন, আমি একজন আহলে হাদিস বা বদ মাযহাবিদের একজন বড় গুরু ইবনু তাইমিয়ার মতামত আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেটা মাজমাউল ফাতাওয়ার 23 খণ্ডের, মাজমাউল ফাতাওয়া আমার কাছে আছে, যে এখানে মাজমাউল ফাতাওয়ার 23তম খণ্ডের 113 নম্বর পৃষ্ঠায় বর্ণিত রয়েছে, আন্নাহু কাদ সাবাতা আন্না উবাই ইবনে কাবিন কানা ইয়াকুমু বিন-নাসি 20 রাকাতান ফি কিয়ামি রমাদান ওয়া ইউতির বিসালাস। আর এটা উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষদেরকে নিয়ে রমজান মাসে 20 রাকাত নামাজ আদায় করেছেন, 3 রাকাত বিতর নামাজ আদায় করেছেন, এটা সাব্যস্ত হয়ে গেছে। ফারওয়া কাসীরুম মিনাল উলামা, অধিকাংশ উলামায়ে কেরামের মত হচ্ছে আন্না যালিকা হুয়া সুন্নাহ, এটাই সুন্নাত, এটাই সুন্নাত, এটাই সুন্নাত। লিআন্নাহু আকামাহু বাইনাল মুহাজিরিন ওয়াল আনসার, আর এই 20 রাকাত তারাবির উপরে আনসারি এবং মুহাজির সাহাবাদের আমল ছিল। ওয়ালাম ইউনকিরহু মুনকিরুন, কোন ধরনের কেউ এ ব্যাপারে নিষেধ করেনি। এ প্রসঙ্গে তিনি আরো বলেন, সাবাতা মিনান সুন্নাতিল খোলাফায়ে রাশিদিন ও আমালিল মুসলিমিন, 20 রাকাত তারাবির পক্ষে খোলাফায়ে রাশিদিনের আমল পাওয়া যায় এবং ইমামদের আমল পাওয়া যায়। সম্মানিত হাজিরিন, তারাবির নামাজ 20 রাকাত প্রমাণ করেছি। ইতিপূর্বে শবে বরাত নিয়ে কুকুরের মতো ঘেউ ঘেউ করেছে, এখন তারাবির নামাজ নিয়ে আবার ঘেউ ঘেউ করবে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমি যতগুলো দলিল দিয়েছি প্রত্যেকটা দলিল আমি স্ক্রিনে দিয়ে দেওয়ার চেষ্টা করব, যদি পারি, সময় থাকে। আর যদি না পারি আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, চেষ্টা করব প্রত্যেকটা দলিল আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দেওয়ার জন্য। এরপরেও যারা তারাবির নামাজ 20 রাকাত মানতে রাজি না, এরা গুমরা, এরা গুমরা, এরা গুমরা, পথভ্রষ্ট। তাহলে যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত মানে না, আল্লাহর হাবিবের সাহাবাইকের সুন্নত মানে না, এরা নিজেরা সুন্নত বাইর করে নিল। বুখারীর একটি হাদিস দ্বারা তারাবির নামাজ 8 রাকাত প্রমাণ করে, আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, ওই হাদিস দ্বারা 8 রাকাত তারাবি কিয়ামত পর্যন্ত প্রমাণ করা সম্ভব না। প্রথম কথা হইছে, ইমাম বুখারীতে দুইটা বাবে আনছেন, বাবু কিয়ামি রমাদান আনছে, এবার কিতাব তারাবি নামের অধ্যায় আনছে। তারাবির অধ্যায়ে এই হাদিসটি আনলেন না, বরং ওই হাদিসটি তাহাজ্জুদের অধ্যায়ে ইমাম বুখারী আনলেন। ইমাম বুখারীর যিনি কিতাব নিজে লেখছেন, ওনার চাইতে বড় মুফতি সাজবা, খবরদার একবার ছুড়িয়ে আলাম সব কিছু। ইতরামি বন্ধ করবা বাংলাদেশে পাবলিকের সাথে, মানুষের ইব্রাহিম ইতরামি বন্ধ করবা। ইমাম বুখারী, তোমরা যে হাদিস দ্বারা তারাবির দলিল দাও, ওই হাদিস ইমাম বুখারী তারাবি তাহাজ্জুদের অধ্যায় এনেছেন। ইমাম বুখারীর যে হাদিস দ্বারা তোমরা তারাবির দলিল দাও, ওই হাদিস ইমাম বুখারী তাহাজ্জুদের অধ্যায় এনেছেন। তাহলে বোঝা গেল হাদিসটা তাহাজ্জুদের জন্য, তারাবির জন্য নয়। ওই হাদিসের মধ্যে রমজান ছাড়া এবং রমজানের মধ্যে রসুল যে নামাজ পড়তেন সেই কথা বলা হয়েছে। রমজান ছাড়া রমজানের মধ্যে রাত্রে কোন নামাজ পড়ায়? তাহাজ্জুদের নামাজ। তারাবির নামাজ কি সারা সারা বছর পড়েন কেউ? পথভ্রষ্টগুলো মানুষকে গুমরা করে দিচ্ছে। আর আমরাও কলেজ ইউনিভার্সিটির ছাত্র ভাইরা না বুঝে তাদের পিছনে পিছনে ঘুরছি। হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিহ বুঝ দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।